অবিশ্বাস্য হলেও সত্যি, বাংলাদেশ বনাম হংকং চায়নার মধ্যকার ম্যাচের ফলাফল ফাঁস। দর্শক, এশিয়া কাপ ২০২৫ সালের তৃতীয় ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে হংকং চায়না। এই খেলাটি অনুষ্ঠিত হবে শেখ আবু জায়েদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় রাত ৮:৩০টায়। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, তবে খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করেছে জ্যোতিষী বিড়াল। এই খেলার ফলাফল বাংলাদেশ এবং হংকংয়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই গ্রুপে ইতিমধ্যেই হংকং একটি ম্যাচ খেলেছে, যেখানে একটিতে হারে পয়েন্ট টেবিলে ২ নম্বর অবস্থান করছে। অপরদিকে বাংলাদেশের জন্য এটি প্রথম ম্যাচ, তাই তো বাংলাদেশ চাইবে হংকংকে হারিয়ে পয়েন্ট টেবিলে শক্ত অবস্থান ধরে রাখতে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে বাংলাদেশ দল হংকংয়ের চেয়ে অনেকটা এগিয়ে থাকবে, কেননা আইসিসি টি-20 র্যাঙ্কিংয়ে বাংলাদেশ বর্তমানে ১০ নম্বর অবস্থান করছে। অপরদিকে হংকং চায়না রয়েছে ২৪ নম্বরে, যেখানে বাংলাদেশ এবং হংকংয়ের সর্বশেষ দেখায় হংকং জিততে পেরেছিল। তাছাড়া সাম্প্রতিক ফর্ম বিবেচনায় বাংলাদেশ শ্রীলঙ্কা, পাকিস্তান এবং নেদারল্যান্ডসের মতো দলকে সিরিজ হারিয়েছে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে পারছে অনুপ্রেরণার ম্যাচ। এদিকে এই দুই দলের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে বাংলাদেশই জিততে চলেছে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে হংকং চায়নার বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম হংকং চায়নার বিপক্ষের ম্যাচটিতে কে জিতবে, বাংলাদেশ নাকি হংকং চায়না, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।